এই জমিনটাকে এরকম ভাবে, এই কাপড়টা যেমন আমি লেপটে নিচ্ছি, এইভাবে লেপটে আল্লাহ একটা হাতে ধরবেন। এবং ওয়াসসামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি, সৌরজগতে যতগুলি আসমান রয়েছে সাতখানা আসমানকে আর একটা হাতে ধরবেন, দুই হাতে দুটি জিনিসকে ধরবেন। তিনি হলেন কে? সুবহানাহু ওয়া তাআলা। তিনি এমন একজন, তার কোনো ত্রুটি নাই, তার কোনো ভুল নাই, তার কোনো খুঁত নাই। পৃথিবীর সমস্ত মানুষকে চ্যালেঞ্জ দিচ্ছে, আল্লাহর একটা ভুলকে তোমরা খুঁজে বের করে দাও। আমার ভুল বের করতে পারবে, আমি আপনার ভুল বের করব, আমি কমিটির ভুল বের করব, কমিটি আমার ভুল ধরবে। সারা পৃথিবীর যত বড় জ্ঞানী হোক না কেন তার ভুল আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ভুল করেছেন, কিন্তু আমার আল্লাহর কোনো ভুল নাই। তিনি হলেন পাক, আম্মা ইউশরিকুন। তিনি এতটাই পাক, শিরক থেকে তিনি মুক্ত, তার কোনো অংশীদার নাই, তার মতো কেউ নাই, তার সমকক্ষ কেউ নাই, তার ক্ষমতার সমান কেউ নাই। আল্লাহ বলে দিলেন। নবীজি যখন এই কথাটা বলে দিলেন ওই ইহুদিকে, তোর মুখটা চুপসে গেল। জি ভাই, আমরা কোনোদিন ভেবেছি আল্লাহর ক্ষমতাকে নিয়ে? কোনোদিন ভাবিনি। মানুষের অভ্যাস কত খারাপ, আমি আপনাদেরকে বলবো, এটাকে নিয়ে কোনো কমান করবেন না, খারাপ দিকে নিয়ে যাবেন না। অভ্যাসটা কত খারাপ। বিড়ি খেয়েছো কেন, টাকাটা কেন নামিয়ে দেয়, তোর চোদ্দ গোষ্ঠী জান্নাত চলে যাবে, নামাতে চলে যাবে। হ্যাঁ, এখান দিতে মাদ্রাসা পাইলে বায়ানের মাঝে কাটাকাটি করলে মিজাজ পর্যন্ত গরম হয়ে যায়। দিয়েছে তো রাত, কিন্তু দান করবে তো বড়। ওইটাই দেখছিলাম কাবির করছিল। তো দেখেন, এই জন্যই তো খারাপ লাগে। কি বলছিলাম ভুলে গেল। আর এখন আজকে আমার সুগার জানেন চারশো অষ্টাশি, আমার সঙ্গে সমস্ত রিপোর্ট এনেছি। তো আল্লাহ তাবারাক বা তাআলা আমাদেরকে তিলে তিলে একটা জায়গায় পৌঁছিয়েছেন, কিন্তু আমরা কোনো দিন একবার ভাবি না।
আল্লাহর ভুল। একটা লোক বিড়ি খেয়েছে, তো ওর বন্ধুটা বলছে ওই মৌলবি সাহেব আসছে। এক যুগে ছিল, এখন আবার মৌলবিদের সামনেই বিড়িটা ধরে। আস্তে আস্তে পৃথিবীটা ধ্বংসের দিকে যাচ্ছে, এটা হাসবেন না। এক যুগে ছিল যে মৌলবি আসছে বললে পেছন দিকে লোকাইতো। তো একজন কথায় কথায় বলছে, আল্লাহকে ভয় করি না, তা ফের মৌলবিকে। ও যে কথাটা বলল যে আল্লাহকে ভয় করি না, এটা কিন্তু লিখা গেল। কোরআন বলছে মা মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি এমন একটা কথা, শব্দ, এমনকি তুমি চলতে চলতে পায়ে টক্কর লেগেছে বলছো উফ, ওটাও লেখা যাবে। তো ওইটা তোমার লেখা গেল যে তুমি আল্লাহকে ভয় করো না, শুধু আল্লাহ মেহেরবান বলি তোমার মুখ পানে তাকিয়ে আছে যে পশ্চিম দিকে সূর্য না ওঠা পর্যন্ত তোমার তওবার অপেক্ষায় আছে। মানুষ আল্লাহকে ভয় করে? করে না। কারণ এরা আল্লাহর ক্ষমতা সম্পর্কে কিছুই জানে না। আল্লাহর ক্ষমতা সম্পর্কে কিছুই জানে না। আল্লাহ আছে। আপনারা একবার আমার সঙ্গে এই শেষ রাত্রিতে একটু সাউন্ড দেন, আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে। এ ইলম হ্যায়, ঈমান নেহি। আল্লাহ হ্যায়, ये इल्म है, ईमान नहीं। अल्लाह है ही, ये है ईमान। ইয়াকা, ইয়াকা লয়, ইয়াকা ওয়া ইয়াকা। যদি আমি বলি তোমাকে ভালোবাসি, আপনারা কেউ আমাকে এসে বলছেন তোমাকে ভালোবাসি, তা আমি জানলাম যে ওই লোকটা আমাকে ভালোবাসে। আর রসুলের হাদিস আছে, কাউকে যদি তুমি ভালোবাসো তো ওই মুখ ফুটে ওটা বলো, ওটা বলতে পারো যে তোমাকে ভালোবাসি। তা আপনি আমাকে বলছেন তোমাকে ভালোবাসি, তা আমি বুঝলাম যে লোকটা আমাকে ভালোবাসে, কিন্তু এই কথাটা আবার চেঞ্জ হয়ে যাবে যদি আপনি একটু ওটাকে মজবুত করে বলেন তোমাকেই ভালোবাসি, তো ওইটাতে মানে দাঁড়াবে তুমি ছাড়া আর কাউকে ভালোবাসি না। তো আল্লাহর ব্যাপারটা ওই রকম, ইয়াকা, তোমার ইবাদত করি এটা লয়, তোমারই ইবাদত করি, তার মানে আর কারো ইবাদত করি না। তোমার কাছে ভিক্ষা চাই এটা লয়, তোমার কাছেই চাই, আর কারো কাছে আমরা যাই না। ওই জন্যে কোরআন শরীফে আছে ইয়াকা ওয়া ইয়াকা।
তাহলে আল্লাহর ক্ষমতা কত? এরপর আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ানুফিকা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাবু ওয়া জিআ বিন নাবিয়িনা ওয়াশ শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। এবার কিছু গভীর কথা বলবো, তারপরে তর্জমাটা করব। যদি ধ্যানের সঙ্গে না শুনেন তো মিক্স হয়ে যাবে কথাটা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শোনো আমার ক্ষমতা শোনো। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিআন কাবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়া নুফিকা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহর ফেরেশতা কতগুলো আছে? আল্লাহর শক্তিটা এখন জমার খাতায় রেখে দিই, ও বলে সারা রাতে শেষ করা যাবে না। আল্লাহর ফেরেশতা কতগুলো আছে? বারো হাজার, বাহাত্তর হাজার। দেখেন ও হিসাব করে গুনে রেখেছে। যাও ভাগ্য ভালো, এটাও তো শিখলাম। জি, মানুষ দুনিয়া করতে করতে পাঁচ জায়গায় জ্ঞান পায়, বলছে ফেরেশতা আছে বাহাত্তর হাজার, মানে আর একটাও বেশি লয় কম লয় বাবজি। জি, বিশ্বনবী বলছেন, আমি মেরাজের রাত্রিতে যাচ্ছিলাম, যেতে যেতে বাইতুল মামুরে দুই রিকাত নামাজ আমাকে পড়ানো হলো। আর ওই বাইতুল মামুরটা কত বড়, কত চওড়া, কতটা লম্বা। বিশ্বনবী বলছেন একসঙ্গে সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়ে, আর তারা দুই রিকাত নামাজ পড়ে বের হয়ে চলে যায়। কেউ বলছে দিনে একবার জামাত হয়, কোনো কোনো মুফাসসির বলছেন না, একটা জামাত শুরু হলো, দুই রিকাত নামাজ পড়বে, সালাম ফিরবে, বেরিয়ে চলে যাবে, আবার এক দল ফেরেশতা ঢুকে যাবে, তারা আবার জামাত করবে, বেরিয়ে চলে যাবে, আর এক দল রেডি হয়ে আছে, ঢুকে যাবে, তারা বেরিয়ে চলে যাবে। যেদিন থেকে ফেরেশতা আল্লাহ বানিয়েছে সেদিন থেকে বাইতুল মামুরে নামাজ চলছে, মাত্র দুই রিকাত করে নামাজ। যে ফেরেশতাটা একবার দুই রিকাত নামাজ পড়ে নেবে, কিয়ামতের আগে আর দ্বিতীয় চান্সে পাবে না।
তাহলে কটা হলো? বলছে সাড়ে তিন হাজার হলো। দেখেন চারিদিকে অঙ্কর মাস্টার বসে রয়েছে গো। হ্যাঁ, বাহাত্তর হাজার। সে আগেকার যুগে পুঁথি পড়তো না মুন্সিরা, লাখে লাখে ঝাঁকে ঝাঁকে কাটে হাজারো হাজার, শেষকালে গুনে দেখি তিন কুড়ি চার, তাহলে হিসাবই মিলে না। তা কত ফেরেশতা? একটা ফেরেশতার ক্ষমতা কত? একটা ফেরেশতার ক্ষমতা দুটো লাই এই স্টেজটাকে তুলতে পারবে? খুব পারবে। আল্লাহর একটা মাস্তান আছে, ওর নাম আজরাইল, দিন রাত মার্ডার করছে, কোনো পুলিশ ধরে না ওকে। জি, একজনের বাপকে মেরে দিয়েছে, দৌড়ছে থানা, ও এসপি আছে সেদিন আবার থানাতে, এসপি কে বলছে স্যার কেস লেখেন। বল কি হলো? বলে আমার আব্বা এখনই মার্ডার হয়ে গেল। ইন্নালিল্লাহ। বলো তোমার আব্বার নাম কি নাম? কটা সময় মার্ডার হলো? বলে আটটা কুড়িতে মার্ডার হলো। কে মেরেছে? বলে আজরাইল। এসপি কলম ছেড়ে দিয়েছে। কার নামে বলছিস রে, তোকে হুঁশ আছে? সালা ওর নামে কেস লিখতে গিয়ে ওই ফের আমার ঘাড়ে বসবে নাকি আল্লাহ জানে। হ্যাঁ, ওর নামে কোনো কেস নেই। জীবনে শুনেছেন যে হাজি সাহেব মরেছিল, যে থানার বড়বাবু আজরাইলকে তিন ঘন্টা থানায় রেখেছিল, কেন মারলি? এমন মাস্তান আল্লাহর ছাড়া আছে, দিন রাত অপারেশন চালিয়ে যাচ্ছে, কারো কিছু করার নাই। বিশ্বের কোনো ক্ষমতা আমেরিকা পর্যন্ত আটকাতে পারছে না। আর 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 মাস্তানের দরকার আছে? আল্লাহ বলছে আর একটা আছে। সে কি অবস্থায় আছে জানো? সে বিছানায় শুয়ে নেই। কমিটির লোক, আপনাদের জালসা কমিটি আমাকে স্পেশাল একটা রুম দিল, কেন? যে শেষ রাতে দিবে। আমি বললাম যে আমি অসুস্থ মানুষ, বিছানা ভালো দিয়েছে, ফ্যান দিয়েছে। এরা মনে মনে করছে তাহলে নূর মোহাম্মদ খুব ঘুমাইছে, কিন্তু ওই দরজা খুলছে আর লাগাইছে লোক, বলছে দেশ সেবে, আমার আর ঘুম হচ্ছে না। দুশো বার দরজা খোলা হয়েছে, ঘুম হবে? হ্যাঁ, তা এ তো নসিব, সেই মাগরিব থেকে এই পর্যন্ত জেগে আছি, ঘুম হয়নি। তাহলে আমি শেষকালে উঠবো, বিছানা দিয়েছে তাও ঘুম হলো না। তো পৃথিবীকে শেষ করবে যে ফেরেশতাটা, ওর নাম হচ্ছে ইসরাফিল। ও কি অবস্থায় আছে? ও শুয়ে আছে, মশারি টেঙে দিয়েছে আর ফ্যান ঘুরছে, এখন নাক ডাকাইছে খুব জোর, কাঁড়াক কাঁড়াক করে। দেখো উঠাবে আধ ঘন্টা আগে যে উঠো জি, কালকে তোমাকে দুনিয়া ভাঙতে হবে। জি না, তফসিরের মধ্যে আছে ইসরাফিল হাঁটু দুটো মাটিতে গেড়ে দিয়েছে আর গোড়ালিটা এরকম উঁচা করে তার উপরে পাছাটা রেখেছে, আর যে সুরটা সে ফুঁকবে ওই সুরকে হাতে ধরে আছে, আর চোখে সে পাতা মারছে না। আমরা চোখে পাতা মারি কিন্তু ইসরাফিল মারে না, সে আল্লাহর চোখের দিকে তাকিয়ে আছে। আল্লাহ যখনই বলবে রে ইসরাফিল এখনই তুমি পৃথিবীকে ধ্বংস করে দাও, তো পৃথিবী ধ্বংস করবে। অনুফিকা ফিসুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি সুম্মা নুফিকা ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল করবা কবার সুর ফুঁকবে? দুইবার। কয়বার? দুইবার। একবার সুর ফুঁকবে যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, গোটা পৃথিবী, গাছপালা, জমি জায়গা, পাহাড় পর্বত, বাড়ি ঘর, হসপিটাল, হোটেল, বড় বড় লজ, খুব বুর্জ খলিফা, চারশো তলা পাঁচশো তলা, কেউ থাকবে না। কেমন হয়ে যাবে? জিরো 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 জিরো, একটা প্রাণী থাকবে না, গোটা পৃথিবীটা শূন্য, না গাছপালা, অক্সিজেন, সব মাটি চাপা। কতদিন থাকবে? চল্লিশ বছর। কতদিন থাকবে? চল্লিশ বছর। সূরা জুমারের তফসির বলছি, কোনো গল্প শোনাচ্ছি না। চল্লিশ বছর থাকবে। দিয়ে তারপরে আবার আল্লাহ বলবে ইসরাফিলকে দ্বিতীয় সুরটা ফুঁকো, সুম্মা নুফিকা ফিহি উখরা। দ্বিতীয় সুর যখন ফুঁকবে তখন পঙ্গপালের মতো সব উঠবে। প্রথমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠবেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, কারকুল বাকিওয়ালা উঠবে। এরপরে বিশ্ব জুড়ে সবাই উঠতে থাকবে। কিয়ামতের দিন সব উঠবে। উঠার পরে দেখবে দুইটা জিনিস নাই, দুইটা জিনিস নাই। এক হচ্ছে আলো নাই, সূর্য তো শেষ, চাঁদ শেষ, তারা শেষ, জোনাকি পোকা শেষ, ব্যাটারি শেষ, বিদ্যুৎ কল্প শেষ, জেনারেটর নাই। তাহলে প্রথম কি থাকবে? অন্ধকার, আলো নাই। আর দ্বিতীয় দেখবে প্রেম নাই। এখন যদি কারো গালে থাপ্পড় মারি, তোর ভাই এসে বলবে মারলি কেন তুই, কিন্তু তখন কেউ কারো লাই, নফসি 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 নফসি, কেউ নাই, নেই তো নেই, কেউ নেই। দল বেঁধে উঠবে। সেই উঠার সময় আর যখন প্রথম উঠবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উঠার পরই ওনার নজর পড়বে একটা নবীর ওপরে। সেই নবীটার নাম হলো হজরতে মুসা। হজরতে মুসাকে কেমন অবস্থায় দেখবে? হজরতে মুসা আল্লাহর আরশের খুঁটি ধরে, পায়াটা ধরে চুপ করে দাঁড়িয়ে আছে। তখন আল্লাহর নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ও নবী মুসা, তুমি আগে উঠেছো না আমি আগে উঠেছি? তোমার আগে হুঁশ হয়েছে না আমার আগে হুঁশ হয়েছে? নবী মুসা বলবে, ও নবী মুহাম্মদ, আখেরি পয়গাম্বর, সারা পৃথিবী সবাই বেহুশ হয়েছে, কিন্তু আমি বেহুশ হইনি। আমার আল্লাহ আমাকে হুঁশই রেখে দিয়েছে। আমি আল্লাহর আরশের এই পায়া ধরে চল্লিশ বছর দাঁড়িয়ে আছি আল্লাহর কুদরতে, আমার কোনো অসুবিধা হয়নি। আমি আল্লাহর কুদরতে, আল্লাহর ক্ষমতাতে, আল্লাহর দয়াতে এখানে রয়েছে।
অতএব আমি তো বেহুশ হইনি, তো হুঁশ হওয়ার কোনো ব্যাপার আছে। এই জন্য কোরআন একটা শব্দ বের করেছে, ইল্লা মানশা আল্লাহ। ইল্লা মানশা আল্লাহ মানে আল্লাহ যাকে ইচ্ছা করবে বেহুশ করাবে না। তফসির বিদরা বলেছে এটা মানে ফেরেশতাদের কথা, কেউ বলেছে না চারটা ফেরেশতার কথা। এত জবি যাবি সব কিছু বাদ দিয়ে বিশুদ্ধ সব থেকে দামি তফসির হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাম বেহুশ হবে না। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে, ও নবী মুসা রে, তুমি কেন বেহুশ হওনি? তো নবী মুসা উত্তরে বলবে, আমি একবার একা বেহুশ হয়েছিলাম, পৃথিবীর কেউ বেহুশ হয়নি। সেটা হলো তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে দেখতে চেয়েছিলাম, আর আল্লাহ আমাকে বলেছিল মুসা রে, দুনিয়ার চোখে দেখতে পাবি না। তারপরও আমি আবদার করেছিলাম, আর যখনই নূরের তাজাল্লি পড়েছিল আমি আল্লাহকে দেখিনি, আল্লাহ নূরের তাজাল্লিতে আমি বেহুশ হয়ে গেছিলাম। তাই আমার আল্লাহ আজকে ওটা পরিশোধ করে দিয়ে ড্র করে দিয়েছে। মুসা নবী এক আজীব নবী ছিল, বুঝছেন? মুসা নবীর কিছু কিছু কথা যদি বলি তো আপনারা হেসে মরে যাবেন। একদিন দোয়া করছে উনি, ওর দোয়া দেখেন কেমন, হে আল্লাহ তুমি সুখকে রেখে দাও, দুঃখকে কেটে দাও, সুস্থ শরীরকে রেখে দাও, রোগ জিনিসটাকে কেটে দাও, হে আল্লাহ শান্তি রেখে দাও, অশান্তি কেটে দাও। আল্লাহ বলছে হাত নামাবি, তুই এক পেশে খালি ভালো গলা নিবি আর খারাপ থাকবে না, তাহলে তোর সঙ্গে আমার পরীক্ষা হবে কি করে? হাত নামা। তো মুসা নবীর কাণ্ডই ছিল এক আলাদা। একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ তুমি ঘুমাও? লাও মজা, আল্লাহকে জিজ্ঞেস করছে। ও পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলতে জন্য মুসা কালিমুল্লাহ, তা আল্লাহকে বলছে আল্লাহ তুমি ঘুমাও? বলছে তোর মাথাটা তা হুঁশ আছে, আমি ঘুমাই কি ঘুমাই না তোকে দেখাই, বস চুপ করে। বসিয়ে দিয়েছে একটা পাথরে, আর দু হাতে দুটো কাঁচের পিয়ালা ধরিয়ে দিয়েছে, তেমনি করে ধরে বসে আছে। তা আল্লাহকে ওকে ঘুম লাগাইতে কতক্ষণ লাগবে? এবার মুসাকে ঘুম লেগে গেছে, তেমনি করে খালি হাই তুলছে, এবার ঘুম আসছে ওর। আর একটু এমনি করে ঢুল এসেছে, উং এসেছে, আর দুটা গিলাস পড়ে যে দাম করে ভেঙে গেল। আল্লাহ বলছে পেয়ালা দুটা কই রে? যে আল্লাহ ভেঙে গেল। যে এক ঘুমে ভেঙে গেল, তাহলে আমি যদি ঘুমাই তো বিশ্বটা ভেঙে চুরমার হয়ে যাবে। সবটা আমাকে জেগে সারা দিন রাত কন্ট্রোল করতে হয়। এখন এখন সারা দুনিয়া ঘুমাইছে, আর কি বলে ধ্বজা ঘাটাওয়ালা আল্লাহকে ডাকছে। তা আল্লাহ যদি জেগে না থাকে, এখন যদি আল্লাহ ল্যাপ দেখানে ঘুমায় তাহলে কি হবে? পাবো আমরা আল্লাহকে? রাত বারোটায় একজনের মাথা ব্যথা উঠেছে, ও আল্লাহকে ডাকছে, তো আল্লাহ এখন ঘুমাইছে, কালকে সকালে বলবি হবে কোনোদিন এটা?
তো আল্লাহ ঘুমায় না, আল্লাহর ঘুমানোর প্রয়োজন করে না। আল্লাহ সবসময় বান্দার উপরে এটা সবসময় সবসময় যেন অ্যালার্ট হয়ে আছে, চিন্তা নিয়ে আছে। তো আল্লাহ বলছে শোন, আমি নবী মুসাকে সেদিন শোধ করে দিলাম, ও খালি বেহুশ হবে না। এরপরে দ্বিতীয় সুর যখন ফুঁকবে তখন ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, চারিদিকে তাকিয়ে দেখবে। কিন্তু কিয়ামতের মাঠে খুব ভালো জিনিস কোনো কিছু থাকবে না, কষ্ট আর কষ্ট, কষ্ট আর কষ্ট। চারটা জিনিস থাকবে নিয়ামত। কটা বললাম? চারটা। ও আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা, ও আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা। সেই কিয়ামতের মাঠে কোনো আলো থাকবে না, আলো থাকবে না, আলো থাকবে না। শুধু একটাই আলো থাকবে, সেটা আল্লাহর দেওয়া নূর। আল্লাহর নূর ছাড়া আর কোনো আলো থাকবে না। ওই নূরগুলোকে পাবে ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম। পৃথিবীতে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, যারা সাজদা করেছে, যারা উজু করেছে, উজুর অংশগুলো নূরে ঝকমক করবে। আল্লাহ ইমানদারদেরকে নূর দেবে, বেঈমানেরা সেদিন নূর পাবে না। এটা হলো সব থেকে কিয়ামতের মাঠে এক নম্বর সান্ত্বনাদায়ক জিনিস। দুই নম্বর কিয়ামতের মাঠে সব থেকে দামি মহব্বতের জিনিস কি থাকবে? সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সেটা হলো হজে কাউসারের পানি, এটা আল্লাহর অধীনস্থে থাকবে, কিন্তু আমার আল্লাহ এই কাউসারের পানিটার মালিক বানিয়ে দেবেন কাকে? তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম শরীফের হাদিস আছে, আল্লাহর নবী বলছেন বিরাট বড় চৌকানা হজে কাউসার হবে, সেখানে আসমানে তারার মতো কোটি কোটি বিলিয়ন মিলিয়ন বাটি জুল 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 করে ভাসছে, চারিদিকে সেখানে সিকিউরিটি দেওয়া থাকবে, অন্যদিকে কেউ পানি পান করতে পারবে না। একদিকে বিশ্বনবী তার উম্মতকে পানি পান করাবেন, কাউন্টিং করাবেন, এক এক করে যাবে, একটা করে পেয়ালা ধরিয়ে দেবে, উম্মত খাও, উম্মত খাও। কিন্তু যার কাছে রসুলের সুন্নত থাকবে না, যার শোয়াতে, উঠাতে, বসাতে, চলাতে, পেশাবে, পায়খানাতে, পোশাকে, খাওয়াতে, সুতাতে নবী মোহাম্মদকে যে গ্রহণ করেনি, অন্য কাউকে গ্রহণ করে নিয়েছে, ওই লোকটা কোনোদিন সে হজ কাউসারের পানি পাবে না। যখন সে জোর করে পানি খেতে যাবে, তার গর্দনে ফেরেশতা ধরে টান মারবে, আর বিশ্বনবী বলবেন সোহকান সোহকান লিমান গাইয়ের আমিন দিনি, সোহকান সোহকান লিমান বাদ্দালা মিন দিনি, দূর হয়ে যা, দূর হয়ে যা, তুই আমার দিনকে পরিবর্তন করে দিয়েছিস, বারহা আমার সামনে থেকে এক্ষুনি চলে যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। একবার ডেসি আয়নাতে তাকিয়ে দেখ আমি নবী মোহাম্মদ কেমন, আর তুই তোর গালে পানে তাকিয়ে দেখ।
আমার পোশাক দেখ, আমার খাওয়াটা ছিল ডান হাতে, তোর পানা যে বাম হাতে, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুই আমার সুন্নতকে তিলে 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 জবাই করে মাটিতে মিশিয়ে দিয়েছিস, তোর সঙ্গে আমার সম্পর্ক নাই। অতএব হাজে কাউসারের পানি হলো নিয়ামত। আল্লাহ রসুল বলছেন, আর তিন নম্বর নিয়ামতটা কি? তিন নম্বর নিয়ামত হচ্ছে সেটার সব থেকে বড় নিয়ামত, সেই নিয়ামত হচ্ছে সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল্লা দিল্লা ইল্লা দিল্লুহু, সেখানে আরশের ছায়া থাকবে, যেটাকে আমরা স্বাভাবিকভাবে বলি আরশের ছায়া। আজ ওটা আসল কথা হচ্ছে, ওর নাম হচ্ছে রহমতের ছায়া। আল্লাহ রহমতের ছায়াতে আর সাত ব্যক্তি স্থান পাবে, তারা সাতটা আমল করনেওয়ালা সেখানে স্থান পাবে। এক নম্বরে যে পৃথিবীতে ন্যায় বিচার করেছে, যে যুবক যৌবনকালে আল্লাহকে ডেকেছে, এক নম্বরে হলো সাবানা সাফি ইবাদাতিল্লাহি ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদি আর ইমামুন আদিলুন, ন্যায় বিচার করনেওয়ালা ওই যুবক যৌবনকালে যে ইবাদত করেছে। তিন নম্বরে যার মসজিদের সঙ্গে দিলটা লেগেছিল, মসজিদের প্রেমে সে জীবন কাটিয়েছে। চার নম্বরে ডান হাতে দান করেছে, বাঁ হাত জানে না। পাঁচ নম্বরে সুন্দরী মালওয়ালা কোনো মেয়ে তাকে অপকর্মের জন্য ডেকেছে, সে বলেছে ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ছয় নম্বরে আল্লাহর জন্য মহব্বত করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করে নিয়েছে। ওই লোকটা আল্লাহকে ভালোবাসে, ওকেও ভালোবাসতে লাগলো। ওই লোকটা আল্লাহর দুশ্মন, ওর সঙ্গে সে কাটাকাটি করে নিল। এই লোকটা সেই রহমতের ছায়াতে জায়গা পাবে। আর সাত নম্বরে রাজুলুন যাকারাল্লাহ ফাফাজাত আইনাহু, যে গভীর রাত্রিতে উঠেছে, ঘুম থেকে উঠে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলেছে, ওই লোকটা রহমতের ছায়াতে জায়গা পাবে। তাহলে কিয়ামতের মাঠে চারটা হলো সব থেকে নিয়ামত। একটা হলো আমার রবের আলো, যে নূরটা নামাজি পরেশগার দিনদার ইমানদারকে দেবে। দুই নম্বরে হলো হাজে কাউসারের পানি, যেটা বিশ্বনবী পান করাবেন। তিন নম্বর রহমতের ছায়া, যেখানে পৃথিবীর মানুষ থাকবে, সেই আমল করনেওয়ালা, সাত আমল করনেওয়ালা। আর চার নম্বর যেটা নিয়ামত, ওই নিয়ামতটা কি? চার নম্বর হলো রোজা মাসে যারা রোজা রাখে তাদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে দেখা করতে আসবে। এর থেকে বড় নিয়ামত আর আছে? আল্লাহ নিজে দেখা করতে আসবে, ও রোজাদারেরা আমি এসেছি তোমাদের রব। জি রোজাদাররা, তোমাদের রব আমি এসেছি। তো এই নিয়ামত পাওয়া যাবে, তো সেই Qayamat শুরু হয়ে যাবে। জি ভাই, আপনাদেরকে আর কি শোনাবো, দশ মিনিট পর ফজরের আজান।
তো তারপরে উঠবেন না। আমি আর দুটি কথা আপনাদের সামনে বলে নি, আর যে কটা লোক আছেন এই গরিবের রুমালে কিছু দিয়ে যাবেন, উঠবেন না, পাঁচটা মিনিট দুটো কথা বলি। তো সেই কঠিন কিয়ামতের দিনে আল্লাহ এলান করবে। জি, তো আমি আপনাদের সামনে আজকে টোটাল বক্তব্যটা কি রাখলাম, যে টোটাল বক্তব্যের বিষয় ছিল মুসলমান ভাবছে আল্লাহর ক্ষমতা নাই, আল্লাহর দুনিয়াতেও ক্ষমতা আছে, আল্লাহর আখেরাতেও ক্ষমতা আছে। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে আল্লাহর সর্ব, আল্লাহ তো আল্লাহই, আল্লাহর মিসাল আল্লাহ নিজেই, আল্লাহর বিকল্প আল্লাহ নিজেই, আল্লাহ ছাড়া অন্য কোনো বিকল্প আর নেই। আল্লাহর সঙ্গে লড়াই করবে এ ক্ষমতা কারণ নেই। পাঁচটা মিনিট বসেন, যে কটা লোক আছি একসঙ্গে দোয়া পরে উঠবো, তা আল্লাহ খুশি হবে। আমি পাঁচ মিনিটের বেশি নিব না, পনেরোতে ছাড়বো আর দোয়া পরে দিব। আপনারা সবাই একবার খালি আমার সঙ্গে হাতে হাতটা মিলাবেন, চলে যাবেন, পুরো টাইমে ছেড়ে দিব, আল্লাহ খুশি হবেন। পাঁচটা মিনিট দুটো কথা বলি। আজকে আমরা মুসলমানদের চালচলন বলেন, মনে হচ্ছে আল্লাহ আছে। মসজিদে কয়টা, মসজিদে কয়টা, একশোটার মধ্যে মসজিদে কয়টা? মার কি সাদে আসছে গো, মার কি সাদে আসছে। ওয়াইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতে হাল্লুন সাখাতুল্লাহে। প্রকাশ্যে রাজপথে যখন দিনের নাফরমানি চলবে তখন আল্লাহর গজব নাজিল হবে। জি ভাই, এককালে ছিল ছেলেরা তাস, লুডু, দাবা, মদ, বিড়ি, সিগারেট, গাঁজা, যেগুলো গুনহার কাজ করতো তো গোপনে করতো, এখন এগুলো হাই রোডে করে। আর যারা ইমানদার ওরা গোপনে গোপনে মসজিদ যায়, তুই কিছু বলিস না, তোর কি, আমি করলাম তা তোর কি, তোর কিসের অসুবিধা হচ্ছে? পৃথিবীটা ধ্বংসের কবলে চলে এসেছে। শুধু দুটি কথা আপনাদের সামনে সার অংশ বলে দিচ্ছি ভাই, বাঁচতে হলে ইমানদার মাল গুটাতে শুরু করি। ধরেলেন আজকে সোমবার শেষ হয়ে মঙ্গলবারের রাত পড়ে গেছে, আর কিছুক্ষণের পর মঙ্গলবারের সূর্য উঠবে, আর আপনার বুধবার দিন সকালবেলায় ট্রেন আছে, আপনি বেরিয়ে যাবেন এখান থেকে বোম্বাই কিংবা দিল্লি, আর ওখান থেকে প্লেন আছে, আপনি চলে যাবেন সৌদি, পাঁচ বছর আসবেন না। তা আপনি কি করবেন আজকে সারাদিনটা মঙ্গলবার? যদি আমি কাটিহারে ডাকি, ভাই আমার সঙ্গে হোটেলে থেকে যা পাঁচ ঘন্টা, কাল যাবি তো? আপনি বলবেন না, আমি লম্বা সফরে যাচ্ছি, তার জন্যে মাল গোটাচ্ছি, আমার জিনিসগুলো আছে কিনা গুটিয়ে নিচ্ছি, আমার সব ঠিক ঠিক লিয়া হলো কিনা পাসপোর্ট টিকিট গুটিয়ে নিচ্ছি। তো ভাই একটা লম্বা সফর আমাদের আসছে, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তার আগে মালগুলোকে গুটিয়ে নি, নিজের নিজের মাল আমল নামাতে গুটিয়ে যদি না নি তাহলে আমাদেরকে পস্তাইতে হবে। এমন একটা দিন আসবে, কেমন পস্তাইতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাজুরিবা বাইনাহুম ফাজুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাবুন বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। সেই কঠিন কিয়ামতের দিনে মুনাফিকরা ইমানদারদেরকে ডেকে বলবে, ও ইমানদার ভাইরা, তোমাদের সাথে নূরে আমাদেরকে লাও, ওই আলোতে জান্নাতে যাব। বলবে ঘুরে যা, যেখান থেকে আমল করে এসেছিলাম সেইখানে যা, কিন্তু আর ফিরে আসা সম্ভব নয়, আর ফিরে আসা সম্ভব নয়। যেদিন আপনার আমার বিচার হবে সেই দিন যদি একটু বেশি হলো তো আলহামদুলিল্লাহ, যদি একটু কমই পড়ে যায়, ঘাটতি পড়ে যায়, তো পূরণ করার ক্ষমতা আর আমাদের নাই। আজকের মতো বক্তব্য শেষ। তবে আপনারা পাঁচ মিনিট উঠবেন না, আমি উঠছি না, আপনারা উঠবেন না, দোয়া করবো যে উঠবো। আজকে যতক্ষণ আমি বক্তব্য রাখলাম এই কোরআন থেকে, আর এই কোরআন যতদিন বেঁচে থাকবে ততদিন মুসলমানদের আলো থাকবে, পৃথিবীতে বেঁচে থাকার একটা রাস্তা থাকবে। আর যেদিন কোরআন শেষ হয়ে যাবে সেদিন মুসলমানরা নিজের মাকে, বোনকে, বিবিকে আর কোনো রকম পার্থক্য করতে পারবে না। কোরআন আমাদের আকীদা, কোরআন আমাদের আলো, কোরআন আমাদের হেদায়েতের রাস্তা। বিধায় এটাকে বাঁচিয়ে রাখতে হবে। আর এইটাকে বাঁচিয়ে রাখার জন্য মাদ্রাসাকে বাঁচিয়ে রাখতে হবে। নূর মোহাম্মদ।